আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো বাংলাদেশ থেকে আমাদের কোম্পানিতে আরও পাঁচজন ভাই চলে আসছে আজকে। তো যারা বলতেছেন যে ফ্লাইট হচ্ছে না বা ম্যান পাওয়ার হচ্ছে না, তো তাদেরকেই আসলে বিষয়টা দেখাচ্ছি যে ভাই, যদি ভিসা আপনাদের সলিড হয়, ম্যান পাওয়ার হবে, কোনো সমস্যা নাই। আর যারা বলেন যে ভাই ফ্লাইট হচ্ছে না বা সার্বিয়াতে লোক আসতেছে না, অনেক ভাই এই বিষয়টা বারবার জিজ্ঞেস করতেছেন, কমেন্ট করতেছেন। তো তাদেরকে বলতেছি ভাই, এই যে দেখেন, প্রতিনিয়তই ফ্লাইট হচ্ছে, লোক আসতেছে, তাতে কোনো সমস্যা হচ্ছে না। তো এই ভাইরা সুন্দরভাবে এসে পৌঁছাইছে আলহামদুলিল্লাহ। এই যে পাঁচজন ভাই আসছে, আমাদের ম্যানেজার সে রিসিভ করছে, রিসিভ করে তাদেরকে ক্যাম্পে নিয়ে আসছে। তো চেষ্টা করব ভাইদের সাথে পরবর্তীতে কথা বলে আপনাদেরকে জানানোর জন্য ভাইরা কীভাবে আসলো, কতদিন সময় লাগলো, বিস্তারিত এগুলো জানাবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।